চল জমিদার বেটাকে উঠা।
বস কি করবো?
চল গাড়িতে উঠা। চল চালা। চল বেটা, তোর বাপের নাম্বার বল।
বস মুখটা তো বানা আছে, ভালো করে বলবে।
তুই গা মারছিস, মুখটা খুলতে পারছিস না?
খ্যাপা চোদা বস।
চল বেটা, নাম্বারটা বল।
আমার বাবা তো তুমি,
হাঁটবে, আমি তোর বাবা নাকি?
তুমি তো আমাকে এক্ষুনি বেটা বললে।
আবে হলটু, তোর বাপের নাম্বারটা দে।
আচ্ছা এই ব্যাপার,
লাগা। কবে তোর বেটাকে Kidnap করে আছি, খরচ করে 5 কোটি টাকা নিয়ে আই.
এই মারা, আমার তো কোনো ব্যাটাই নেই রে মারা।
তাহলে কার বেটাকে Kidnap করে নিয়ে আসলাম বাড়া?
তুই জানিস তোর ব্যাটা মারা।
কেন হচ্ছে দেখ, কার নাম্বার দিয়েছিস?
কেন বাপের
কার বাপের?
হবে কেউরির বাপের? বাপ বাপই তো হয় না,
আবে তোর বাপের নাম্বার দে।
আমার তো বাপই নাই,
তাহলে তুই পৃথিবীতে ডাউনলোড কেমন করে হলি?
মায়ের কাছ থেকে।
এটা কিভাবে সম্ভব?
না মানে আগে ছিল, এখন নাই।
কেন তোর বাবা বিদেশ গেছে নাকি বে?
তাহলে পয়সা কার কাছ তাহলে বাবা?
আমার বাপ নাই তো কি হয়েছে, আমার মা আছে, মার কাছ থেকে নিয়ে নাও।
ঠিক আছে, তাহলে তোর মায়ের নাম্বারটাই বল।
কিন্তু আমার মার কাছে তো ফোনই নাই,
তাহলে তোর মার কাছ থেকে পয়সা কেমন করে নেবো?
মাকে চিঠি লিখতে হবে।
চিঠি যাই হয়ে যাক না কেন, পয়সা তো নিয়েই ছাড়বো। চল চিঠি লাগ।
বস আমি তো লেখাপড়া জানি না।
বাল মারা মূর্খ চোদা লিয়ে আল্লাহ Kidnap করে বেড়ায়। এই তোর আগে পড়াশোনা জানিস?
তাহলে বালসিতে স্কুল গেছিলিস তোরা?
বস খিচুড়ি খেতে গেনু।
তাহলে চিঠিটা কে দিয়ে লেখাবো? যা, যে খিচুড়ি খানা তাকে ধরে লিয়ে আয়, চিঠি লিখতে হবে। চল যা, ধরে লিয়ে আয়, আমি দেখছি, যা চল যা। পয়সা তো নিয়েই ছাড়বো, যেমন করে হোক।
মাল পাইছি। ললিতা ও ললিতা একটা চুমা দাও না আমার কাছে এই তো।
চল চিঠি লেখ। তোরা কাকে ধরে লিয়ে নিবে? এই যে খিচুড়ি করবে। আমি এরকম করে চিঠি না, ভালো করে লেখ। বলছি লেখ।
বলো।
শ্রী মাতা রানী,
शाबाश बेटा।
আপনার ছেলে আমাদের কাছে Kidnap হয়ে আছে, এখন 5 কোটি টাকা এমার্জেন্সি দিয়ে পাঠান, নাহলে আপনার ছেলেকে ইতি তোমার কিডন্যাপার। বাহ, খুব সুন্দর হয়েছে। চল ফুট এখান থেকে। এই যা, চল যা, চিঠি দিয়ে আয়।
ওর মা থাকে কোথায়?
জানি না ওর মা কোথায় থাকে।
আমি জানি কোথায় থাকে।
ঠিক আছে, তুই যা তাহলে দিয়ে আয় চিঠিটা।
খ্যাপা চোদা বস পালিয়ে গেল যে।
ও পালিয়ে গেল তো কি হলো, ওর থেকে বড় ই ধরবো, চল। ওর থেকে বড় একটা কাউকে ধরতে হবে যার অনেক পয়সা থাকবে, বুঝতে পারলি?
আমি চিনি বস একজনকে, বহুত টাকা আছে ওর কাছে।
কি আছে?
ওর নাম রান্ডা।
आज क्या है?
কাণ্ডে।
ले आओ अंडे। मैं खाता हूँ अंडा, मेरा नाम है रांडा। ओए, और क्या लात में चले हैं के।
যে আমার সাথে করবে গাদ্দারি তাকে করে দেবো ঠান্ডা। আর আমার নাম হচ্ছে রান্ডা, আমি হচ্ছি রান্ডা ভাই।
ঠিক আছে, তাহলে ওই রান্দাকেই উঠাতে হবে, চল।
Hi guys, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।
Hi guys,
তোমাদের একটা শেয়ারের জন্য আমাদের মনটা এত বড় হয়ে যাবে, তারপরে আবার আমরা একটা ভিডিও দিতে পারবো, এইটুকু তোমাদের কাছে আশা করি। অবশ্যই
like, comment, share.
করে দিও প্লিজ।